দুনিয়ার দুঃখ কষ্ট আর যন্ত্রণাগুলো জীবনের অবিচ্ছেদ্য অংশ এগুলোকে পাশ কাটানো যায় না ধৈর্য তাওয়াক্কুল আর ইমানের শক্তি দিয়ে এগুলোর মুখোমুখি হতে হয় এখানে এক একজনের জীবনের দুঃখ কষ্ট এক এক রকম কোনোটা ব্যক্তিগত কোনোটা সামষ্টিক দুঃখ আর যন্ত্রণার ধরনগুলো যেমনই হোক না কেন আমাদের বিশ্বাস করতে হবে একমাত্র এবং কেবলমাত্র আল্লাহ সুবহানা হওয়া তা আলাই পারেন আমাদেরকে এই সমস্ত যাতনার হাত থেকে মুক্তি দিতে দুঃখ উপশমের ক্ষমতা কেবল তার হাতেই জীবনের দুঃখ আর যন্ত্রণার দিনগুলোতে আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের মতো হা করব না আল্লাহর ব্যাপারে সামান্যতম সন্দেহ আর অবিশ্বাসকে জায়গা দেবো না অন্তরে আমাদের বিশ্বাস হবে নবী আইয়ুব সালামের মতো মরণ ব্যাধিতে জীবন বিপন্ন হওয়ার মুখেও যিনি আল্লা সুবাহানুয়া তালার উপর থেকে একটা মুহূর্তের জন্যেও ভরসা হারান নেই অন্তরের সবটুকু বিশ্বাস আর ভালোবাসা থেকে যিনি বলেছিলেন রব আমার দুঃখ কষ্ট আমাকে স্পর্শ করেছে আপনি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু আমাদের তাওয়াকুল হবে নবী ইয়াকুব আলহি সালামের মতন যখন প্রিয়তম সন্তানকে হারিয়ে তিনি বলেছেন আমার দুঃখ আর বেদনা আমি কেবল আল্লাহর সমীপেই নিবেদন করছি